গেল কমৌসুমের বিবেচনায় এবার রিয়াল মাদ্রিদের যাত্রা ভালো হয়নি কার্লো আনচেলত্তির। La Liga য় দখল নিতে পারেনি শীর্ষস্থান, Champions League এ অবস্থা তথৈবচ। স্বাভাবিকভাবেই গুঞ্জন, খারাপ সময়ের মধ্যে থাকা কোচকে ছেঁটে ফেলতে চায় Real Madrid. সবে মাত্র মৌসুম শুরু, বিষয়টা এমন না যে এরই মধ্যে হাতছাড়া হয়ে গেছে সব। তারপরও কেন তার মতো কোচ নিয়ে এমন গুঞ্জন? এই প্রশ্ন দানা বাঁধার আগেই সমাধান। গণমাধ্যমের খবর ঠিক নেই, নিজেই পরিষ্কার করলেন কার্লো। মৌসুম শেষে ক্লাব ছাড়ার পরিকল্পনা তো নেই, বরং আরও অন্তত ৫ বছর রিয়াল মাদ্রিদের দায়িত্বে থাকতে চান ইতালিয়ান কোচ।
Llegará este día.
আমি স্পষ্ট করতে চাই, আমি যেদিন Real Madrid ছাড়ব সেটা কোনো ঘোষণা দিয়ে নয়।
Cuando puede ser este día, no lo sé, no lo decido yo.
এই সিদ্ধান্তের পুরোটাই club নেবে।
Puede ser
আমি সেই দিনের অপেক্ষায় আছি, কিন্তু সেটা কবে আমি জানি না।
mañana después del partido, puede ser el próximo partido, puede ser en un año, puede ser en 5 años, no lo sé.
এটা পরের ম্যাচেও হতে পারে, আবার এটা এক বছর কিংবা ৫ বছর পরও আসতে পারে। club আমার সঙ্গে ৪ বছরের জন্য চুক্তি করেছে। আমার দায়িত্ব হচ্ছে তাদের লক্ষ্য পূরণ করা।
Tengo una ventaja, tengo un objetivo por el hecho que tenemos.
চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের জন্য সবচেয়ে বড় ঘটনা ছিল কিলিয়ান Mbappe এর সাইনিং। তাকে নিয়ে ভক্তদের প্রত্যাশার পারদ ছিল আকাশচুম্বী। তবে মাঠের পারফরমেন্স বলছে ভিন্ন কথা। এমনও কথা উঠে ফ্রেঞ্চ তারকার জন্যই নাকি নষ্ট হচ্ছে দলের কম্বিনেশন। যদিও খারাপ সময় এখন অনেকটাই কাটিয়ে উঠেছেন Mbappe, তাই বেড়েছে আত্মবিশ্বাস।
Tú puedes ver en los partidos, porque fue un momento de adaptación en el grupo.
Real মাদ্রিদে খেলা আমার জন্য অনেক বড় সুযোগ।
Yo pensaba mucho a cómo hacer eso, cómo mover, cómo ir en el espacio, cómo da.
আমি মনে করি খারাপ সময় পেছনে ফেলে এসেছি। আমি কি করছি একদিন সেটা গভীরভাবে ভেবে দেখেছি। আসলে পরিবর্তনটা তারপরই শুরু হয়েছে।
Tímido no es la frase exacta, más con humildad, porque es un equipo que ha ganado.
আমার কাছে মনে হয়েছে আমি সেরাটা এখনো দিতে পারিনি। এখন আমার প্রমাণের পালা, আমি কোন মাপের footballer.
Y no puedo llegar aquí el primer día a un equipo que
চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদকে ইন্টারকন্টিনেন্টাল কাপ উপহার দিয়েছেন কার্লো Ancelotti. সেই ম্যাচে গোলও করেছেন Kylian Mbappe. সুতরাং তাদের অবদান নিয়ে যে সমালোচনা আর গুঞ্জন, তা চাইলেই উপেক্ষা করতে পারেন রিয়াল ভক্তরা। SM Iqbal, সময় সংবাদ।